আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম। হারুন না, একদিন পরে কইতো নাইলি?
জি, ওই টুমচর গেছিলাম কাকু, ওয়াইনে হুজুরের দরগায় তার পায়ের কাছে পড়েছিলাম। কেমনে দিন কাটছে কেমনে রাত কাটছে আল্লাহ মালুম।
টুমচর হুজুরের দরগায় আসিলি তুই?
যে কাকু, হুজুরের দরগায় থাকলে কোনো কিছু কোনোভাবে খেয়াল থাকে না, জিকিরে জিকিরে কেমনে যে দিন চলে যায় রাত আসে আল্লাহই জানে। মনে হয় এটা যেন আল্লাহ পাকের খাস রহমতের একটা জায়গা।
না, সবই ঠিক আছে, সত্যই তুই হুজুরের দরগায় আসিলি এতদিন?
নাউজুবিল্লাহ কাকু, আপনি এটা কি কন? হুজুরের দরকার লই কেউ কি কোনোদিন মিছা কথা কইতে পারে?
না, এটা ঠিক আছে, কিন্তু এই যে তুই এতদিন বাড়ির বাইরে, তোর বউয়ের খোঁজ খবর কে রাখছে, কে ওর কাছে আসিল?
আল্লাহ আছেন না কাকু, আল্লাহ। আমি ওরে আল্লাহর কাছে সবদ্ধ করে রাখছি কাকু। আমি যাই, আসসালামু আলাইকুম। যাই।
ওয়ালাইকুম সালাম।
যা লাগে আমি দিব, তুমি কোনো।
হরিপদ, কেমন আছো?
হ্যাঁ, আরে হালিম না, তুমি এতদিন কই থেকে আসলা?
আসসালামু আলাইকুম। কি ব্যাপার, সালাম দিলাম সালামটা তো নিল না।
ও হ, আসসালামু আলাইকুম। এতদিন কই আসলা? কি এতদিন পরে কই থেকে আসলা?
কই বেশি দিন তো না, মাত্র একটা মাস।
ওহো
এই একটা মাস টুমচর হুজুরের দরগায় আছিলাম, ভালো ছিলাম, বুঝছো?
ওহো, হ্যাঁ বুঝছি।
টুমচর হুজুরের দরগার মাহাত্মই আলাদা।
ও
সেইখানে কেমন করে দিন কাটি যায়, কেমন করে রাত কাটি যায়, কোনো কিছু কোনোভাবে বোঝার উপায় নাই।
ও
আল্লাহর খাস রহমতের একটা জায়গা, বুঝছো? আসি হরিপদ, আসসালামু আলাইকুম। হাজরা, ও বিবি হাজরা, কই রে তুই? হাজরা,
হায় আল্লাহ, তুমি কখন আসলা?
আসসালামু আলাইকুম। কি রে, ওরে আল্লাহ, শাড়ি কাপড় তুই সেলার কামিজ পরছ? তা সেলার কামিজ পরে কই গেছিলি?
না, আমি কোনো জায়গায় যাইনি।
কোনো জায়গায় যাস নাই?
আমি খোদার কসম বলতেছি, আমি কোনো জায়গায় যাইনি।
কথায় কথায় কসম কাটতে নাই বিবি, ঘরে তালা, আর তুই কসম কাটে কইতেছিস কোনো জায়গায় যাস নাই, এটা কোনো কথা হইলো?
তালা তো দিছে, ঘর খালি সেই জন্য।
তো খালি ঘররাই কই গেছিলি?
না, কোনোখানে না, আমি কোনো জায়গায় যাইনি, আমি খোদার কসম বলতেছি।
আমি একটা মিথ্যুক বিয়ে করলাম। হায় খোদা, ঘরের বউ আমার লগে উঠতে বসতে মিছা কথা কয়। খোদা তোমার কসম কাটি মিছা কথা কয়, তুমি আর বিচার করো, বিচার করো খোদা, বিচার করো। ধর, আমি মাত্র টুমচুর তোলাইছি, এখন তোর লগে খারাপ ব্যবহার করতে চাই না। আর কিছু থাকলে খাইতে দে, খিদে লাগছে। আয়।
কাকা নমস্কার।
কি রে, তোরে না আমি কতদিন কইছি এসব নমস্কার টমস্কার এগুলি কবি না আমারে।
কাকা নমস্কার দিলে ক্ষতি কি?
আমি তো একজন মুসলমান নাকি?
জি।
তাহলে আসসালামু আলাইকুম এটা কইতে কি তোর ঠোঁটে কাঁঠালের আঠা লাগে?
কাকা ওই আসসালামু আলাইকুম আর নমস্কার তো একই কথা কাকা।
তো একই হইলে আসসালামু আলাইকুমই ক। চুপ করে রইছস, কবি না?
না কইলে জোর করে কইবেন নাকি?
ওই যে নজমুল্লা আছে না, ওইটা যেমন হারে গোস্তে একটা জাত শয়তান, তুইও দিনে দিনে আস্তে আস্তে জাত শয়তান হইতেছস। কিন্তু তোর বোঝা উচিত যে তুই আর নজমুল এক জিনিস না, ফারাক আছে।
আছে তো, নজমুল দাদাও আপনার মতো মুসলমান।
এটা বুঝস?
বুঝি তো, নজমুল দাদা আপনার মতো মুসলমানই ফলায় না। আসসালামু আলাইকুম নজরুল ভাই। নজরুল ভাই খবর ভালো?
না,
কি সে?
সারা জনম কইলি নমস্কার দাদা, আর আজকে কষ্টে সালাম আলাইকুম নজমুল ভাই, ভালো থাকি কেমনে?
না ওই কাকারের নমস্কার দিছে বলে কাকা রাগ করছে, বলে যে মুসলমানদের বলে নমস্কার দেওয়ার নিয়ম নাই।
তাই নাকি মিয়া ভাই? নিয়ম কি আপনি বানাইছেন নাকি? কবে বানাইলেন?
আল্লাহর রাস্তায় তুমি আমার সাথে কথা কইবা না, তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার রাস্তায় থাকি।
একটা কাম করেন মিয়া ভাই, আপনি দয়া করে আপনার রাস্তার ঠিকানাটা আমারে দেন, আমি আর ওই রাস্তায় যাবো না। জান নাকি মিয়া ভাই?
ভালো কথা নজমুল, ওই দিন যে কইছিলা তুমি জাহান্নামের চৌরাস্তায় যাইতেছো, তো ওই জায়গার আবহাওয়াটা কেমন দেখলা?
না সুবিধার না মিয়া ভাই, খুব একটা ভালো না।
কি কও, জাহান্নামের আবহাওয়া তো তোমার শরীরের খুবই উপযোগী হওয়ার কথা।
আমিও তাই ভাবছিলাম, কিন্তু দিয়ে দেখলাম যে অন্যরকম, একেবারে আমার শরীরের উপযোগী না।
এরকম তো অনের কথা না, আমার মনে হয় তুমি জায়গা মতন যাইতে পারো নাই। জাহান্নামের চৌরাস্তায় গেলে তো তোমার ফেরত আসার কথা না, আমার হিসাবে তো তাই কয়।
মেয়ে ভাই, সারা জন্মে তো আপনার একটা হিসাব ছাড়া কোনো হিসাব মিলে না। কোন হিসাবটা বুঝছেন না?
কোনটা?
ওই যে শেফালির মায়ের মরুক আর আপনি আমাগো অহংকার তত্ত্বাজা সুন্দরী ভাবিরে বিয়া করেন, আপনার হিসাবটা কিরম মিললো? শেফালির মায়ও মরলো, ভাবিরে বিয়া করলেন, একেবারে শেফালির বাপ খাপে খাপ। কি হয়েছে জানেন না মিয়া ভাই? আমি তো জাহান্নামের চৌরাস্তায় যাওয়ার সাথে সাথে ওইখানকার বাসিন্দারা দৌড়ে আইছি, আইসা আমারে কয় যে আপনার জন্য জানি খুব দুই হাত তুলে মিলাদ করছে আর দোয়া করছে যে আপনার হিসাবটা জানি মিলে, আর করলো যে আপনি কিরকম আছেন, আমগো জাত ভাই গোলকার কিরকম আছে আপনার সম্বন্ধে খবর দিল আর কি। কই যান?